আমি সবসময় সাধারণ খাবারটাকে একটু ভিন্নভাবে রান্নার চেষ্টা করি। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা, আপনাদের সবাইকে welcome করছি নতুন আরেকটা রান্নার ভিডিওতে। আর আজকে আমি রান্না করব কাঁকরোল ভাজি। তো কাঁকরোলটাকে গোল গোল করে কেটে নিয়েছি এবং ভিতরের যে শক্ত দানা ছিল সেই দানাগুলো ফেলে দিয়েছি। এখন কড়াইয়ে তেল দিয়ে শুকনো মরিচ এবং আস্ত জিরা দিয়ে দিলাম। দিয়ে কাঁকরোলটাকে দিয়ে দিলাম। দিয়ে দিব স্বাদমতো লবণ এবং হলুদ। দিয়ে কাঁকরোলটাকে একটু ভালো করে ভাজা ভাজা করব। তো কাঁকরোলটা সুন্দর করে একটু ভাজা ভাজা করে নেব লবণ হলুদ দিয়ে। আর কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিচ্ছি এর ভিতরে। খুব সুন্দর করে ভাজা হয়ে গেলে হালকা একটু কাঁচা কাঁচা থাকবে সেরকম ভাজা অবস্থায় এটার ভিতরে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। দিয়ে এটাকে আরেকটু নাড়াচাড়া করব পেঁয়াজ কুচি দিয়ে কাঁকরোল দিয়ে। তারপর আরেকটু ভাজা ভাজা করে নিয়ে এখন আমি এটার ভিতরে একটা ডিম ভেঙে দিব। তো ডিম ভেঙে দিয়ে এটা আরও কিছুক্ষণ নাড়াচাড়া করব এবং একটু পোড়া পোড়া করব। তো আমি সবসময় চেষ্টা করি সাধারণ খাবারটাকে একটু ভিন্নভাবে রান্না এবং এক এক দিন এক এক রকম করে রান্না। বিশ্বাস করবেন কিনা জানি না, এটা খাওয়ার পরে ভোকাল দিচ্ছি, এত টেস্টি হয়েছিল। আপনারা বিশ্বাস করতে গেলে যেটা করতে হবে, অবশ্যই এইভাবে একবার হলেও বাসায় ট্রাই করতে হবে। দেখবেন খেতে কিন্তু অসাধারণ স্বাদ লাগবে। সাথে যদি একটু ডাল, মুসুরির ডাল, গরম গরম ডাল এবং এক পিস লেবু থাকে, তাহলে খাওয়াটা একদম পুরো জমে ক্ষীর হয়ে যাবে। হ্যাঁ, এতটাই মজার হবে। তো আপনারা অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। একই কাঁকরোলকে কতভাবে যে খাওয়া যায়, তো আসলে রেসিপি যখন আপনি একটু ভিন্নভাবে ট্রাই করবেন তখনই বুঝতে পারবেন। তো হয়ে গেল আমার মজাদার কাঁকরোল ভাজা। ডিম দিয়ে কাঁকরোল ভাজি করলাম এবং এটা কিন্তু এই প্রথমেই করলাম। খেতে খুবই টেস্টি হয়েছিল। কাঁকরোল ভাজি আমরা অনেক রকম খাই, কাঁকরোল গোল গোল করে ভাজি করে পেঁয়াজ মশলা দিয়ে ভুনা খাই, তারপরে হচ্ছে কাঁকরোল লম্বা লম্বা ভাজি খাই, কাঁকরোল চচ্চড়ি খাই। গতদিন আমি বেসন দিয়ে কাঁকরোল ভাজা করেছিলাম, আজকে শুধু ডিম দিয়ে কাঁকরোল ভাজা করছি। মানে আপনি অনেকভাবে কাঁকরোলটাকে খেতে পারবেন। তো হয়ে গেল আমার ভাজাটা। তো আপনাদের যদি ভালো লাগে ভিডিওটা বাসায় ট্রাই করবেন, আর আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাথে থাকবেন। সাধারণ খাবার খাবেন, সাধারণ রান্নার ভিডিওগুলো দেখার জন্য আমার পেজটা ফলো করে দিবেন। আর আমার রান্নাটা কেমন লাগলো দেখতে অবশ্যই কমেন্ট করবেন, আর রান্না করে খেয়ে জানাবেন যে খাবারটা কেমন ছিল। তো আজকে এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সাধারণ খাবার খাবেন, সাধারণ খাবারটাকে একটু ভিন্নভাবে রান্না করবেন। আল্লাহ হাফিজ।